আজকে আমি আপনাদের দেখাবো প্রায় ২০০ কোটি টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণ। বগুড়ার এক মায়ের গর্বিত সন্তান মায়ের জন্য উপহার দিলেন ২০০ কোটি টাকা দামের একটি বাড়ি। আর এই বাড়িটির মেইন গেট তৈরি করতে খরচ হয়েছে প্রায় ২ কোটি টাকা। এই গেট ও বাড়ির ভিতরে যেগুলো টাইলস অথবা মার্বেল পাথর লাগানো হয়েছে, এগুলো সব ইতালিয়ান এবং মালয়েশিয়া থেকে আনা হয়েছে। রাজকীয় এই ভবনের ইঞ্জিনিয়ার ছিলেন তুরস্ক এবং চায়না থেকে আগত। এবং এই ভবনের যিনি মালিক সারোয়ার ভাই, সারোয়ার ভাইকে তার মা বলেছিল যে আমাদের এমন একটা বাড়ি তৈরি করবে যে বাড়ির ডিজাইন কোনো বাড়ির সাথে মিলবে না। এবং সারোয়ার ভাই চায়না এবং তুর্কি ইঞ্জিনিয়ার দিয়ে এই বাড়ির নকশা তৈরি করে নেন। অবশেষে বাড়িটার কিছু কাজ সারোয়ার ভাইয়ের মা দেখতে পারেন এবং বাকিটা দেখতে পারেন না, এবং তার মা বাকি কাজ শেষ হওয়ার আগেই মৃত্যুবরণ করেন। আর এই বাড়ি তৈরি করতে প্রত্যেকটি ইকুইপমেন্ট আনা হয়েছে বাইরে থেকে, পৃথিবীর উন্নত দেশ থেকে। আর এই বাড়ির যেগুলো ফ্যান লাগানো হবে, এক একটি ফ্যানের মূল্য 1,30,000 টাকা। আর এই ফ্যানগুলো আনা হয়েছে মালয়েশিয়া থেকে। এবং এই বাড়ির পাশে যেগুলো গাছ লাগানো আছে, খেজুর গাছ আনা হয়েছে সৌদি আরব থেকে। আর এই বাড়ি তৈরি করতে যেসব লাইটিং করা হয়েছে, এই লাইটিংগুলো জাপান থেকে আনা হয়েছে।
আর পুরো বাড়িটা সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত করা হয়েছে। দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার যন্ত্রাংশ। এবং এই বাড়ির যত মার্বেল পাথর এবং টাইলস দেখতেছেন, এগুলো সব পৃথিবীর অন্য উন্নত দেশ থেকে আনা হয়েছে। এই বাড়িটির কাজ এখন থেকে 5 বছর আগে শুরু করা হয়েছে এবং এখনো সম্পূর্ণ করা হয়নি। বাড়িটির কাজ সম্পূর্ণ করতে আরও প্রায় 1 বছর সময় লাগবে। আর এই বাড়িটির ছাদে একটি হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে, যাতে যে কোনো সময় একটা হেলিকপ্টার এসে অনায়াসে এখানে নামতে পারে। আর এখানে যে ফ্যানের লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে 1,30,000 টাকা দামের একটি ফ্যান থাকবে। বাড়ির প্রত্যেকটা ফ্যানের মূল্য হবে 1,30,000 টাকা। এই বাড়ির কাজ সম্পূর্ণ হইলে দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হবে। আর এই বাড়িটি হচ্ছে বগুড়া জেলার ধুনট উপজেলার নাংলু গ্রামে। আরেকটি সহজ লোকেশন হচ্ছে শহীদ জিয়া রহমানের জন্মস্থান বাগবাড়ি থেকে 3 কিলোমিটার দক্ষিণ দিকে।